বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের বেডরুমের বিছানা ও সোফা গুছিয়ে নেওয়ার পর কাঠের ওয়ারড্রপ একটা শুকনো কাপড় দিয়ে খুব ভালোভাবে ধুলোবালি পরিষ্কার করে নিচ্ছি। কাঠের যে কোনো ফার্নিচার শুকনো কাপড় দিয়ে প্রতিদিন মুছলে ফার্নিচারগুলোর কালার নতুনের মতোই থাকে। ওয়ারড্রপ মোছা শেষ করে ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি। টেবিলটা আমার 6 সিটের। প্রত্যেকটি চেয়ার এক এক করে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। আজকে সকালের নাস্তা না করে ঘরের কাজ শুরু করে দিয়েছি। আজকে আড়াইটা আনিশার বাবা ঘুম থেকে উঠে বাজারে চলে গেছে বাজার করার জন্য। আর আমাকে বলেছে যে সকালের নাস্তা বানানোর দরকার নেই, আমি বাজার থেকে রেডিমেড নাস্তা নিয়ে আসব। সকালের নাস্তা বানানো থেকে ছুটি পেয়ে ঘরের অন্যান্য কাজগুলো সেরে নিচ্ছি। ওয়াল শোকেসটা খুব ভালো করে মুছে নিচ্ছি। মোছামুছির কাজ শেষ করে ঘরটা ঝাড়ু দিতে চলে এসেছি। খুব ভালোভাবে ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। যে পাপোশ আমি রান্নাঘরে সিঙ্কের নিচে রাখি সেই পাপোশ কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসে না। এই পাপোশ আমি নিজ হাতে সেলাই মেশিনে ছোট ছোট কাপড়ের টুকরা দিয়ে বানিয়েছি। আমার মেয়েদের ড্রেস বানানোর পরে যে কাপড়ের টুকরাগুলো বেঁচে যায় সেই কাপড়ের টুকরা দিয়ে কিন্তু এই পাপোশটা বানানো। আড়াইতা আনিশার আব্বু বাজার থেকে চলে আসলে এই কাজগুলো আর করতে পারবো না, সেজন্য আড়াইতার আব্বু বাসায় আসার আগে বেশ কিছু কাজ সেরে নিচ্ছি। ডাইনিং স্পেসের বেসিনটাও খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। বেসিনের সৌন্দর্য বাড়ানোর জন্য বেসিনের এক পাশে একটি রিয়াল প্ল্যান্ট রেখে দিচ্ছি। গাছটিতে একটু পানি স্প্রে করে রেখে দিলাম। বেসিনের এক পাশে একটি গাছ রাখতে বেসিনের সৌন্দর্য অনেকাংশে বেড়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু আমি জানি না, তবে আমার কাছে বেশ ভালো লেগেছে। বেসিনটা ক্লিন করা শেষে রান্নাঘরের সিঙ্কের নিচে যে অংশটা আছে সেটা খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এইখানে কোনো ট্যাপের লাইন না থাকার কারণে উপরে সিঙ্কে থেকে এক পাতিল করে পানি নিয়ে সিঙ্কের নিচটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তারপর যে বিনে ময়লা রাখি সেই বিনটি সিঙ্কের নিচে রেখে দিচ্ছি আর পলিথিন দিয়ে ফোল্ড করে নিয়েছি, তাতে করে বিনটি নোংরা কম হবে। এরই মধ্যে আড়াইটা আনিশার আব্বু বাজার থেকে বেশ কিছু বাজার নিয়ে চলে এসেছে। প্রতিদিনের বাজার কিন্তু আমি করি। মেয়েদের স্কুলে দিতে যাওয়ার জন্য বাইরে বেরোতেই হয়, সেজন্য মেয়েদের স্কুলে দিয়ে বাজার করে একদম বাসায় ফিরি। তবে যেই দিন আড়াইটা আনিশার বাবার ছুটি থাকে সেদিন আমার বাজার করতে হয় না, সেদিন আড়াইটা আনিশার বাবাই বাজার করে নিয়ে আসে। বাজারগুলো ব্যাগ থেকে বের করে এসে দেখি ওদের খাওয়া শেষ, সকালের নাস্তা শেষ করে নিয়েছে। তারপর দেখি আমার জন্য দুটো পরোটা রেখেছে। তারপর আমিও নাস্তাটা ঝটপট সেরে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে যে থালাবাটিগুলো হয়েছিল সেগুলো ধুয়ে সিঙ্কের পাশে উপর করে রেখে দিলাম। তারপরে চলে আসলাম কাটা বাছা করার জন্য। প্রথমে দেখছি মাংস নিয়ে এসেছে, সে মাংসগুলো একটি গামলায় ঢেলে নিচ্ছি। তো মাংসগুলো দেখছিলাম যে পিসগুলো বড় বড় আছে কিনা, তো বড় বড় পিসগুলোকে আমি একটু সাইজ করে ছোট ছোট করে নিচ্ছি। যে সাইজগুলা খুবই বড় সেগুলো কেটে মিডিয়াম সাইজ করে নিচ্ছি। তারপর পটল ভাজি করার জন্য পটল কেটে নিচ্ছি। আর আমার মেয়ে বলছে যে আম্মু, তোমাকে কি রান্নার কাজে হেল্প করতে হবে? আজকে বড় মেয়ের স্কুল ছুটি থাকার জন্য সে আমার রান্নার কাজে হেল্প করতে এসেছে। তাই তাকে বললাম তুমি রসুন ছিলে দাও বসে থেকে। তাই রসুনের আগা মাথা কেটে তাকে দিলাম, খুব সুন্দর করে সে রসুন ছিলে দিচ্ছে। এর মধ্যে ছোট মেয়েটাও এসে বলছে আম্মু আমি কি করব? তো আমি বললাম যে আম্মু তোমাকে কিছু করতে হবে না, তুমি গিয়ে আজকে টিভি দেখো, সবে সবে এক্সাম শেষ হয়েছে, তোমাকে আর কোনো চাপ নিতে হবে না, একটু রিল্যাক্স করো। কাজ পারুক না পারুক আমার কাজে সহযোগিতা করতে চাইছে, এটাই তো অনেক। আল্লাহ তাআলার পক্ষ থেকে কন্যা সন্তান পিতামাতার জন্য একটি বিশেষ শ্রেষ্ঠ নিয়ামত। কন্যা সন্তানের বাবা মা হওয়া পরম সওয়াব ও সৌভাগ্যের। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে তিনি আমাকে আমার ঘরে দুটি কন্যা সন্তান দান করেছেন, আলহামদুলিল্লাহ। কাটাকুটো শেষ করে যে ময়লাগুলো হয়েছে সে ময়লাগুলো একটা পলিথিন ব্যাগে তুলে নিলাম। তারপর পেঁয়াজগুলো ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটা শেষ করে থালাবাটি ধুয়ে রেখেছিলাম, সে থালাবাটিগুলো পানি ঝরানো শেষে র্যাকে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। তার পাশাপাশি যে চামচগুলো ছিল সেগুলো রেখে দিচ্ছি। এরপর রাইস কুকারে চাল ভালো করে ধুয়ে লাইন দিয়ে দিলাম। যেহেতু গরুর মাংস রান্না করব তাই প্রেসার কুকার নিয়ে নিয়েছি এবং তাতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কিছু রসুন, কিছু আদা রসুন বাটার পেস্ট, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো সয়াবিন তেল, সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে মাখানো শেষে যে মাংসগুলো ধুয়ে রেখেছি সে মাংসগুলো দিয়ে দিলাম এবং আবারও হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষে গোটা মশলাগুলো এক এক করে দিয়ে দিলাম। যেহেতু গরুর মাংস তাই একটু ঝালের পরিমাণ বেশি দিচ্ছি, তাই শুকনো মরিচ ও কাঁচা মরিচ কয়েকটি করে দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মাংস কষানোর জন্য কোনো রকম পানি দিব না, মাংস থেকে যে পরিমাণ পানি বের হবে সে পানি দিয়ে মাংস খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংস কষানো শেষ হলে পরিমাণ মতো পানি দিয়ে প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে 7 থেকে 8টি সিটি দিয়ে নিচ্ছি। চুলার এক পাশে মাংস রান্না হচ্ছে, অপর পাশে পটল ভাজি করে নিচ্ছি। পটল ভাজি হয়ে গেলে ওই চুলায় অন্য একটি ফ্রাই প্যান দিয়ে তাতে একটু তেল দিয়ে মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছ ঝোল করার জন্য একটি প্যানে মাছ ভাজার অবশিষ্ট তেল দিয়ে দিলাম। এরপর ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে আসলে সামান্য একটু গোটা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপর কেটে রাখা পেঁয়াজগুলো, সবটুকু পেঁয়াজগুলো দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও আদা জিরা রসুনের পেস্ট ও কয়েকটি কাঁচামরিচ ফালি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে বলক তুলে নিচ্ছি। ঝোল গাঢ় হয়ে এলে চুলা থেকে নামিয়ে নিলাম। এই তো আমার রান্না কমপ্লিট। রান্না শেষ করে গা গোসল দিয়ে নামাজ কালাম আদায় করে টেবিলে খাবার দিয়ে দিয়েছি। সবাই মিলে একসঙ্গে খেয়ে নিব আর কি। আজকে আমি সাদা ভাত রান্না করেছি, আর ফ্রিজে কলমি শাক ভাজি ছিল, সেটা বের করে গরম করে নিয়েছি। মাছ ঝোল করেছি, পটল ভাজি করেছি, আর তার সাথে থাকছে গরুর মাংস, আর সঙ্গে তো থাকছে শসা, লেবু। এই আর কি আজকের আয়োজন আমার। মেয়েরা খাবার টেবিলে বসে গেছে, আমি খাবারগুলো সার্ভ করে দিচ্ছি। আজকের খাবার সব স্টিলের বাটিতে নিয়েছি। আজকের খাবার টেবিল স্টিলের সব বাটি, প্লেট, গ্লাস দিয়ে পরিপূর্ণ। রান্না করতে কম সময় বা কম পরিশ্রম তো আর লাগে না। এত কিছুর পরও যখন শুনি আম্মু রান্না হেভি হয়েছে, তখন মনে হয় কষ্ট করে রান্না করা সার্থক হয়েছে, এত পরিশ্রম আমার বৃথা যায়নি। তখন মনে অন্যরকম এক প্রশান্তি কাজ করে। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি আমার চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।